সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ফেসবুকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। ফেসবুক আইডি, আমরা কিন্তু আগে ফেসবুক ইউজ করতাম শখ করে, এখন কিন্তু এক একটা ফেসবুক আইডি হয়ে গেছে এক একটা সোনার হরিণ। সোনার হরিণ হিসেবে কিন্তু আমরা ফেসবুকে যারা কাজ করি, একটা ফেসবুক আইডিকে পরিচিত দিয়ে থাকি। আপনার সোনার হরিণ ফেসবুক আইডিটি আপনার নিয়ন্ত্রণে আছে কিনা, অন্য কোনো ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে কিনা, আপনি কি কোনো সময় চেক করে দেখছেন? আপনার ফেসবুক আইডিটি কোনো হ্যাকার হ্যাক করে নিয়েছে কিনা, একাধিক ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে কিনা? ভাই, আপনি সপ্তাহে না পারেন, মাসে একবার হলেও কিন্তু এই বিষয়টি চেক করা দরকার, আপনার সোনার হরিণ ফেসবুক আইডিটি আপনার নিয়ন্ত্রণে আছে কিনা। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো আপনার ফেসবুক আইডি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করে থাকে, তাহলে হচ্ছে আপনার ফোন থেকে আপনি কিভাবে লগ আউট করবেন, বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন, আমি হচ্ছে আমার ফোন থেকে মোবাইলের স্ক্রিনে চলে যাব। স্ক্রিনটি অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে লক্ষ্য করবেন। অ্যাপসে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট একটি অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন রয়েছে, এই সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পার্সোনাল ডিটেলস একটি অপশন রয়েছে, এই পার্সোনাল ডিটেলস অপশনটিতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন where you are log in একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি কিন্তু এখানে শো করতেছে, আমার ফোনের মডেল নাম্বার সহ। আপনি হচ্ছে এখানটায় ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি দুইটি ডিভাইসে কিন্তু লগ ইন করা আছে, দুইটি ডিভাইসের মডেল নাম্বার সহ কিন্তু এখানে শো করতেছে। তো আপনার ফেসবুক আইডিটি যদি কোনো একাধিক ডিভাইসে লগ ইন করা থাকে, তাহলে অবশ্যই এখানে কিন্তু শো করবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডি আপনার নিয়ন্ত্রণে আছে কিনা। তো এখান থেকে হচ্ছে লগ আউট করে দেওয়ার জন্য আপনি যে স্মার্টফোন থেকে লগ আউট করতে চান, আপনি হচ্ছে যেমন স্যামসাং স্মার্টফোনে আমার ফেসবুক আইডি লগ ইন করা আছে, আমি যদি এখান থেকে লগ আউট করতে চাই, তাহলে হচ্ছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ আউট যে অপশনটি রয়েছে, এই লগ আউট অপশনটিতে যদি ক্লিক করেন, তাহলে হচ্ছে ওই ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনার ফেসবুক আইডিটি নিরাপত্তা দিতে পারবেন, নিরাপদে থাকবে। তো অবশ্যই আপনি লগ আউট করে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন, তাহলে হচ্ছে আপনি নিরাপদে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখে যদি মনে করেন যে নতুন কিছু শিখেছেন, তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।